ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে।
क्या इशू था?
এতদিন ছিল দুয়ারে বিপদ, এবার হয়েছে ঘরে ঢুকে গেছে বিপদ। বিপদ যে আপনাদের ঘরে কড়া নেড়ে ভেতরে ঢুকে পড়েছে, এটা বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না। Sonarpur এই Rajpur কাণ্ডে কি হলো দেখুন। এই আজিজুল গাজী তৃণমূলের সক্রিয় কর্মী, এর নেতৃত্বে 50 জনের একটা দল এই শুল্ক অফিসার প্রদীপ কুমারের ফ্ল্যাটে ঢুকে পড়লো, গেট দরজা ভেঙে ঢুকলো, তাকে মারধর করলো, তার স্ত্রীকে হুমকি দিল, ছেলে মেয়ের সামনে বাবাকে পেটালো, তারপরেও তার জামিন হয়ে গেল। কেন?
ऑफिसर इंचार्ज का नाम मैं नहीं लेना चाहता, Sonarpur थाने में जो ऑफिसर इंचार्ज था वो जो
কারণ এদের পেছনে একটা বড় ট্যাগলাইন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভোটের সময় সাহায্য করেন, তাই এদের কিচ্ছু হবে না। বাংলার সাংবাদিকরা খবর করলে জেলে চলে যায়, পুলিশ এসে ধরে নিয়ে যায়। আর সিসিটিভির সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দুষ্কৃতীরা 50 জন মিলে একজন কাস্টম অফিসারের বাড়িতে হামলা করলো, তাকে মারধর করলো, রক্ত বের করে দিল, তার বউয়ের গায়ে হাত তুললো, সন্তানদের সামনে ভয় দেখালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা দলদাস পুলিশ কাউকেই আটকে রাখতে পারলো না, প্রত্যেকের জামিন হয়ে গেছে। চারজনকে ধরেছিল 50 জনের মধ্যে। এই আজিজুল গাজীর নেতৃত্বে যে টিমটা এসেছিল তার মধ্যে চারজনকে ধরা হয়েছিল। আজিজুল গাজী, কি সব নাম ছিল, আজাদ আলী মন্ডল, সুরজ আলী মন্ডল, আরো একজন ছিল, চারজন গ্রেপ্তার হয়েছিল। চারজনের ড্যাং ড্যাং করে জামিন পেয়ে গেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু প্রমাণ দেখাতেই পারেনি। সিসিটিভির ফুটেজ রয়েছে আমাদের কাছে, যে সিসিটিভির ফুটেজে প্রত্যেকটা দুষ্কৃতীকে আলাদা করে চেনা যাচ্ছে, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কাউকেই চিনতে পারলো না, আদালতে কিছুই প্রমাণ করতে পারলো না। একটা কাস্টমস অফিসারের বাড়িতে এইভাবে হামলা করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দুধেল গাইদের জামিন হয়ে গেল। আমি আপনাদের বলি, মুসলিমরা এখন দু প্রকার, এক হচ্ছে মুসলিম, দুই হচ্ছে তৃণমূলী মুসলিম। আর এই তৃণমূলী মুসলিমদের অধিকাংশদের দুষ্কৃতী বানিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। এমন একটা সমাজ ব্যবস্থা দিকে নিয়ে যাচ্ছে যে এই দুষ্কৃতীদের রাজত্ব চলছে এবং এদেরকে স্পন্সর করছে 14 তলা, যার জন্য এদের জামিন হয়ে গেল। সাংবাদিকরা জেলে চলে যায়, দুষ্কৃতীরা ক্যামেরার সামনে অপরাধ করার পরেও ড্যাং ড্যাং করে বাইরে নাচতে থাকে এবং এসে বলতে থাকে মাঠে দাঁড়িয়ে, কি করবি কর, জানিস আমার পেছনে কে আছে।
কতদিনে আপনাদের চৈতন্য হবে আমার কোনো ধারণা নেই যে আপনাদের চৈতন্য কতদিন হবে। যে সমস্ত তোলামুলি মহিলারা এই তৃণমূলকে সাপোর্ট করছেন তাদের ভাগ্যে খুব খারাপ অবস্থা আসতে চলেছে। আপনারা আরজিকর কাণ্ড ভুলে গেছেন। দক্ষিণ Kolkata র ল কলেজটা নিশ্চয়ই তৃণমূলের কর্মীদের ভুলে যাওয়া উচিত নয়। তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রীকে গণধর্ষণ করে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা। বাকি বিভিন্ন জায়গায় একবার তাকিয়ে দেখুন, তৃণমূল একটা দুষ্কৃতীদের সমাজ তৈরি করে দিচ্ছে। বগটুই 10টি মুসলিম পরিবারের বাড়ির বাইরে থেকে তালা তুলে চাবি দিয়ে পুড়িয়ে মেরেছে তৃণমূলের লোকজন। হইচই হয়নি কেন? কারণ মেরেছে মুসলমান, মরছেও মুসলমান। এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়ে রেখে দিয়েছে ভোটের কারণে। শিক্ষিত মুসলিমদের কোনো প্রতিবাদ নেই, বেশিরভাগেরই। তারা জানে কি ঘটছে, তবু তাদের প্রতিবাদ নেই। ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ প্রশাসন কিরকম চটিচাটা দলদাস হিসেবে কাজ করছে। পুলিশকে আপনি যত গালাগালি দেন তাদের চামড়া গন্ডারকেও লজ্জা দিয়ে দেবে। কি বলবেন আপনি মমতার পুলিশকে? দলদাস, চটিচাটা, অযোগ্য, অপদার্থ। কেস পুলিশের এসেই যায় না। গায়ের চামড়া গন্ডারের চেয়েও মোটা করে দিয়েছে, গন্ডার লজ্জা পেয়ে যাবে মমতা পুলিশের গায়ের চামড়া দেখে। দেখলেন না অনুব্রত মণ্ডল এই মমতার পুলিশকে একদম বাপ মা তুলে গালাগাল, মা বউকে তুলে নিয়ে গিয়ে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করব এটা বলার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের কোনো চৈতন্য হয়েছে? আর পুলিশের বউরা আবার দেখুন, পুলিশের বিরুদ্ধে সমালোচনা করলে আবার প্রেস কনফারেন্স করে, আর সেই পুলিশকে যখন তৃণমূলের নেতা গালাগাল দেয় একদম চুপচাপ মেনে নেয়। এত বড় এদের অপরাধ সহ্য করার ক্ষমতা, লজ্জা হয় না পুলিশের বা পুলিশের বউদের। কিচ্ছু করার নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু করতে পারবে না। এই আজিজুল গাজী, আজাদ আলী মন্ডল, সুরজ আলী মন্ডল সিসিটিভির ফুটেজ পাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে হাত জড়ো করে দাঁড়িয়েই থাকতে হবে। সিসিটিভির ফুটেজ সবাই দেখতে পেয়েছে, গোটা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। Sonarpur Rajpur এ লোকে জেনে নিয়েছে কারা কারা গিয়েছিল। সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে এসে গেছে, আমরা দেখিয়ে দিয়েছি। বাংলার মেনস্ট্রিম মিডিয়া টিভির চ্যানেলগুলো না দেখালেও আমরা দেখিয়ে দিয়েছি। সিসিটিভির ফুটেজ দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে আদালতে কোনো প্রমাণ দাখিল করতে পারলো না, প্রত্যেকের জামিন হয়ে গেল। কি বার্তা দেওয়া হলো? বার্তা দেওয়া হলো এই যে শুল্ক আধিকারিক প্রদীপ কুমার, এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা। বার্তা দেওয়া হলো এটাই যে এই রকমের ঘটনা ঘটবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে ঘটবে, তার দুধেল গায়েরা ঘটাবে, কেউ কিছু করতে পারবে না, কারণ নবান্নের 14 তলা তাদের পাশে আছে, পুলিশ প্রশাসন তাদের পাশে আছে। বিধায়কের কাছের লোক বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেখুন আপনারা।
দৌরাত্ম্য কাস্টমস অফিসারের বাড়িতে গিয়ে বেধড়ক মার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তৃণমূল পরিচালিত অটোমিডিয়াম।
ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে, ওখানকার ছোট মুখ্যমন্ত্রী।
ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের শকত, একটা জেলে আছে সন্দেশখালীর শাহজাহানের মতো, ওই এলাকার ছোট ছোট ভাগ করা আছে। ওই জোনটা আজিজুল গাজী দেখে। আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের। নজরুলের স্ত্রীর নাম হচ্ছে ফেরদৌসী বেগম। তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর, এমএলএ। তে পরিণতি হবে, পুলিশ কন্ট্রোল করে এরা। পুলিশ কোথায় কে বাজি ফাটাচ্ছে হিন্দুরা 8টা থেকে 10টার মধ্যে লাঠি ফাটি নিয়ে তাড়া করা, গ্রেপ্তার করা, কলার ধরে টেনে টেনে নিয়ে আসা, ছোট বাচ্চার সামনে বাবাকে টেনে টেনে পিটতে পিটতে প্রিজন মানে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন? এইসব কাজ পুলিশ করবে। আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার শাটার নামিয়ে ভিতরে ঢুকবে, কখনো টেবিলের তলায় ঢুকবে।
সিসিটিভির ফুটেজ প্রত্যেককে আমরা চিনতে পারছি, এতটাই পরিষ্কার এই ফুটেজ, প্রত্যেককে চেনা যাচ্ছে। মমতার পুলিশ, দলদাস চটিচাটা পুলিশ কোনো প্রমাণ দাখিল করতে পারলো না।
क्या इशू था?
एक्चुअली क्या था कि मैं ऑफिस से आ रहा था तो एक टोटो वाले ने रगड़ के चला गया। आगे जाके मैंने सोसाइटी के बाहर मैंने उसको रोका कि भाई तुम्हें गाड़ी में।
সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি এটা মব লিঞ্চিং, এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে 200 জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে 53 জন, 53। Not only that very culprit Azizul Gazi. ভাবা যায় এটা? কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে। বাদ দেন, এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very discipline organisation, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না। এইভাবে 200 জন হাউসিংকে ঘেরাই করেছে, 53 জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলরা এত সাহস কোত্থেকে পাচ্ছে?
এদের পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কা ধাক্কি নাকি মেরে ফেলার জন্য? ডাক্তার বলছে আপনি পালান এখান থেকে, রক্ত মুছে আসুন। Doctor also panic, terrorise, they are terrorist.
এই আজিজুলরা এত সাহস পাচ্ছে কোত্থেকে শুভেন্দুদা?
আজিজুল গাজী,
আরে not only Mister Gazi, 53 people ঢুকেছে, 53টাকে অ্যারেস্ট করতে হবে।
আজিজুল গাজী কি ভোট দেওয়ার বহিষ্কৃত?
এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি, not satisfied, cut injury বলে ছেড়ে দিয়েছে ডাক্তারটা ভয়ে। ডাক্তারকে দোষ দিচ্ছি না।
পুলিশ তো
আমরা কল্যাণী এইমসে নিয়ে যাচ্ছি for better treatment and CT scan এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্মালিটিজের জন্য। আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি। উনি কালকে, ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই, কালকে ওনাদের ডেকেছেন। ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে। আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে, সেটা নিয়েও আমরা এএসজি, অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি। আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে, বাচ্চাকে করা হয়েছে, সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন। ওনার সব কলিগরা এসেছেন, ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা এগিয়ে এসেছেন, কিন্তু পুলিশেরও আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। It's a not a political issue, এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু। এটা ক্রিমিনালদের কাজ। এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল।
আপনার বাড়িটা সাবধানে আছে তো? শুল্ক দপ্তরের অফিসার প্রদীপ কুমার অভিজাত আবাসনে থাকেন, বাইরে সিকিউরিটি, ফ্ল্যাট খুঁজতে সময় লাগবে। আর আপনি তো পাড়ায় থাকেন, যে কোনো দিন এসে আপনাকে পিটিয়ে দেওয়াটা কোনো ব্যাপারই নয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে আপনি যতই ফোন করুন তারা এসে পৌঁছাবে না, কারণ নবান্নের 14 তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন আসবে না। কতদিন সহ্য করবেন? আর দুয়ারে বিপদ নয়, এতদিন আমি আপনাদের বলতাম দুয়ারে বিপদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, এই তোষণবাজের রাজত্বে, এই চুরি দুর্নীতির রাজত্বে, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার রাজত্বে এখন আপনার ঘরে বিপদ ঢুকে গেছে। সাবধানে থাকুন। যতদিন না পরিবর্তন হচ্ছে ততদিন আপনারা কেউ সুরক্ষিত নয়। ওই আমি যেটা বলি না, এই বাংলায় শুধু ওই কালীঘাটে বাস করা বাংলার তথাকথিত বাংলার মেয়েটি ছাড়া এই বাংলার কোনো মেয়ে নিরাপদ নয়, কোনো পুরুষও নিরাপদ নয়। তৃণমূলের নেতারাই মার খেয়ে যাচ্ছে, তৃণমূলের কর্মী সমর্থকদেরই মেরে দিচ্ছে। তৃণমূল মারছে, তৃণমূল মরছে, মুসলিম মারছে, মুসলিম মরছে। রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল, আপনারা যদি এখনো বুঝতে না পারেন তাহলে আর কোনোদিন বুঝতে পারবেন না। পরিবর্তন ছাড়া এই রাজ্যে বাঁচার কোনো রাস্তা নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার দল, তার পুলিশ, তার প্রশাসন এভাবেই দুষ্কৃতীদের বাঁচিয়ে যাচ্ছে এবং দুষ্কৃতীদের আরো অপরাধ করার প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। শাস্তি হলে কম হতো, শাস্তি হচ্ছে না, এই রকমের অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায় আরো বাড়িয়ে দিচ্ছেন কেন? কারণ তাকে এসআইআর এর বিরুদ্ধে মুসলিম সমাজকে রাস্তায় নামাতে হবে। বীরভূমে নামবে, দক্ষিণ 24 পরগনায় নামবে, উত্তর দিনাজপুরে নামবে, আমাদের মালদায় নামবে, মুর্শিদাবাদে নামবে। মুসলিমদের খেপিয়ে রাস্তায় নামাতে হবে এসআইআর এর বিরুদ্ধে। ভোটার তালিকা সংশোধন করতে দেওয়া যাবে না। তৃণমূলকে সাপোর্ট করছে, কারণ এখানে তাদেরও স্বার্থ আছে। সিপিএম মাঠে নেমেছে, সিপিএম এর ছাতার তলায় বেড়ে ওঠা কিছু মানবতাবাদী সংগঠন মাঠে নেমেছে, এসআইআর করতে দেবো না, ভোটার তালিকা সংশোধন করতে দেবে না। ভোটার তালিকার লক্ষ্য কি? যাতে শুধু বৈধ ভোটাররাই ভোট দিতে পারে, কোনো অবৈধ ভোটার যেন ভোটার তালিকায় না থাকে, সেটার বিরোধিতা এই রাজ্যে করছে সিপিএম, তৃণমূল এবং সিপিএম এর আশ্রয়ে বেড়ে ওঠা কিছু মানবতাবাদী সংগঠন।
কোথায় রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন? এর পুরোপুরি দোষ শুধু আমাদের রাজ্যের ভোটারদের। ছাপ্পা ভোট হয় আমি জানি, বেআইনি অবৈধ ভুয়ো ভোটারদের দিয়ে ছাপ্পা ভোট দিয়ে তৃণমূল জিতে আসছে, সেই জন্য এসআইআর বন্ধ করার জন্য এত কাজ। কিন্তু তারপরেও যে সমস্ত ভোটাররা এত কিছু জানার পর বোঝার পর তৃণমূলকে ভোট দিচ্ছেন, তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি মনে করি না। এই তৃণমূলকে যারা ভোট দেবে, তৃণমূলের এই সমস্ত পাপের ভাগিদার তাদের প্রত্যেককে হতে হবে। তৃণমূলের পাপের কর্মফল প্রত্যেক ভোটারকে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কর্মফল কিন্তু আপনাদের পিছু ছাড়বে না। যারা তৃণমূলকে ভোট দেবে, এই 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি চলে যাবার পাপের ফল তাদেরকে পেতে হবে। এই চুরি, দুর্নীতি, পুকুর চুরি, নদী চুরি, গরু চুরি, বালি চুরি, সমস্ত রকম চুরির পাপের ফল তাদেরকে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কর্মফল এই জীবনেই আপনাদেরকে দিয়ে যেতে হবে যারা 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। বাঁচার রাস্তা নেই পরিবর্তন ছাড়া। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে একটাও ভোট দেওয়ার কোনো জায়গায় আপনারা নেই। তাহলে এই রাজ্যটাকে একেবারে খাদের অন্ধকারে তলিয়ে দেবেন। এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। 26-এর নির্বাচন এই রাজ্যে হিন্দু বাঙালিদের বাঁচার নির্বাচন। মমতার তৃণমূল ফিরে এলে এই রাজ্য শেষ। কোন দেবতা দেবীর ক্ষমতা নেই এই রাজ্যকে বাঁচাবে। মাথায় রাখবেন। কি বলেন আপনারা? ড্যাং ড্যাং করে প্রত্যেকের জামিন হয়ে গেল, সিসিটিভির ফুটেজে প্রত্যেককে চেনা যাচ্ছে। মমতার পুলিশ কোনো প্রমাণ দাখিল করতে পারলো না আদালত। আর কি দেখাবো আপনাদের? এরপরেও যদি আপনাদের চৈতন্য না হয় তাহলে আপনাদের ঘরে বিপদ ঢুকে আছে। যে কোনো দিন আপনার পেছনে আগুন লাগবে, তৈরি থাকুন। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া, টিভি channel, খবরের কাগজ। বাংলায় কি ঘটছে এসব চেপে যাওয়ার চেষ্টা করলেও আমি আপনাদের বলেছি, এই বাংলার মিডিয়া যেগুলো চেপে যাবে আমি সেগুলোই বেশি করে আপনাদের দেখাবো। যদি ভালো লাগে শেয়ার করে প্রত্যেককে দেখান। দেখতে থাকুন the news Bangla. আমি আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।